এক নবদম্পতি কলকাতা থেকে দিল্লি যাওয়ার উদ্দেশ্যে একটি ট্রেনে উঠেছিল। সেই ট্রেনে আরও অনেক ব্যক্তিরা ছিলেন, কিন্তু তাদেরকে দেখে একটু স্পেশাল মনে হচ্ছিল, কারণ তাদেরকে দেখে একেবারে নবদম্পতি মনে হচ্ছিল এবং তাদের দুজনকেই দেখতে খুব সুন্দর ছিল। তারা যে কম্পার্টমেন্টে উঠেছিল সেখানে আর যে লোকজনরা ছিল তারা বারবার করে তাদের দিকেই তাকাচ্ছিল, কারণ তাদেরকে দেখতে একটু অন্যরকম লাগছিল। প্রথম দিকে তো তাদেরকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মনে হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর সেখানে থাকা লোকজনরা বুঝতে পারলো যে না, এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নয়, এরা হলো স্বামী স্ত্রী। তবে তাদের মধ্যে এমন কিছু কথাবার্তা হচ্ছিল, তাদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটছিল যেগুলো সবার কাছে খুবই সন্দিগ্ধ বলে মনে হচ্ছিল। সবার মনে হচ্ছিল একজন স্বামী স্ত্রীর মধ্যে এমন সম্পর্ক কিভাবে হতে পারে, একজন আরেকজনের সঙ্গে সবসময় ঝগড়াঝাটি করছে আর ছেলেটা বারবার করে মেয়েটাকে শাসাচ্ছিল। মেয়েটা কারোর দিকে তাকাতে পারছিল না, কারোর সঙ্গে কথা বলার চেষ্টা পর্যন্ত করতে পারছিল না। সে যদি জানলার দিকেও তাকাচ্ছিল তখনও ছেলেটা তার উপরে খারাপ ব্যবহার করছিল, তার সঙ্গে উল্টোপাল্টা কথা বলছিল। বন্ধুরা, এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই রোমাঞ্চকর একটি কাহিনী। আজকের এই কাহিনীর মাধ্যমে আমরা সমাজের এমন একটি দিক সম্বন্ধে অবগত হতে চলেছি যেই দিক সম্বন্ধে জানা আমাদের খুব প্রয়োজনীয়, কারণ এমন অনেক মেয়েরা আছে যারা অল্প বয়সে অনেক ভুল কাজ করে ফেলে এবং ভবিষ্যতে তাদের এ নিয়ে অনেক পস্তাতে হয়। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। সেদিন ট্রেনে ওই মেয়েটির সঙ্গে এমন একটি ঘটনা ঘটেছিল যেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন, আপনারাও এটা ভাবতে বাধ্য হবেন যে একটা মেয়ের সঙ্গে এমন কিভাবে হতে পারে বা একটা মেয়ে এমন ঘটনা কিভাবে ঘটাতে পারে। কিছুক্ষণের মধ্যে ওই ট্রেনে দুটি ছেলে উঠল এবং ওই দুজন ছেলের মধ্যে একটি ছেলের সঙ্গে ওই মেয়েটির একটি সম্বন্ধ স্থাপন হয়ে যায়। ওই রাত্রে যেখানে সে নিজের স্বামীর সঙ্গে ট্রেনে ট্রাভেল করছিল, সেখানেই অন্য একটি পুরুষের সঙ্গে তার কিভাবে একটি সম্পর্ক স্থাপন হলো, মেয়েটির এতে কোনো দোষ ছিল নাকি তার স্বামীর এতে কোনো ভুল ছিল, বা যেই ছেলেটির সঙ্গে তার সেই সম্পর্ক স্থাপন হয়েছিল সেই ছেলেটির এতে কোনো কারসাজি ছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই জ্ঞানবর্ধক একটি কাহিনী। তবে এই কাহিনী শুরু করার আগে আপনাদের সকলকে প্রতিদিনের মতোই আমার আন্তরিকভাবে রিকোয়েস্ট যে আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। কলকাতা থেকে দিল্লিগামী একটি ট্রেনে রাজু নামের একটি ছেলে প্রিয়া নামের একটি মেয়েকে নিয়ে ট্রাভেল করছিল। তারা দুজন হাজব্যান্ড ওয়াইফ ছিলেন এবং তারা সেই ট্রেনে কলকাতা থেকে দিল্লি যাচ্ছিলেন। কিন্তু ট্রেনের মধ্যে তাদের সঙ্গে এমন একটি ঘটনা ঘটে যে ঘটনা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন।
মেয়েটির সঙ্গে ছেলেটি খুব অদ্ভুত ব্যবহার করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ওই ট্রেনেই আরো দুটি ছেলে ওঠে। তাদের মধ্যে একজনের নাম ছিল অমিত আর একজনের নাম ছিল আসলাম। আসলাম আর অমিত যখন ট্রেনের ভিতর প্রবেশ করলো তখন প্রিয়া আসলামের দিকে তাকালো, আর যখনই প্রিয়া আসলামের দিকে তাকালো তখনই রাজু তাকে একটা জোরসে কষিয়ে থাপ্পড় মারলো আর বলতে লাগলো, তুই ওর দিকে কেন তাকাচ্ছিস, তুই ওর সঙ্গে যাবি? এ কথা বলার পর রাজু তার স্ত্রীকে চুলের মুঠি ধরে নিচের দিকে নামিয়ে দিল। যখন আসলাম আর অমিত এই দৃশ্য দেখলো তারা খুবই রেগে গেল। আসলাম বলতে লাগলো, দাদা আপনি মেয়েটার সঙ্গে এমন কেন করছেন? উনি আপনার স্ত্রী, ওনার সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন, আর এত লোকের মধ্যে আপনি ওনাকে এইভাবে মারছেন, এইভাবে চুলের মুঠি ধরে ওনাকে নিচের দিকে নামিয়ে দিচ্ছেন, এটা তো আপনি ঠিক করছেন না। রাজু বলতে লাগলো, আমার স্ত্রী, আমি যা ইচ্ছা তাই করতে পারি, এতে আপনার কি? আপনি এটা বলার কে? তখনই অমিত বলল, আপনার স্ত্রী আপনি যা ইচ্ছা করতে পারেন এটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা এখানে বসে আছি আর আপনার স্ত্রীকে আপনি আমাদের জন্য মারছেন, আমরা তো কোনো দোষ করিনি, এছাড়াও আপনার স্ত্রীও কোনো দোষ করেনি। একটা মানুষ আরেকটা মানুষের দিকে তাকাবে এটা তো স্বাভাবিক ব্যাপার, এতে আবার আপনি পাবলিক প্লেসে আপনার স্ত্রীকে এভাবে মারবেন? ট্রেনে আশেপাশে যে সকল ব্যক্তিরা বসেছিলেন তারাও রাজুকে এই নিয়েই বলতে লাগলো। তারা বলতে লাগলো, সত্যি দাদা আপনি এটা ঠিক করেননি, আপনার স্ত্রীর একটা মান সম্মান আছে তো, এইভাবে আপনি এত লোকের মাঝখানে আপনার স্ত্রীকে মারছেন, এটা একদম ঠিক করছেন না। আপনারা ঘরের ভিতরে চার দেওয়ালের ভিতরে আপনারা নিজের স্ত্রীর সঙ্গে যা কি করছেন না করছেন এটা আমরা দেখতে যাব না, কিন্তু পাবলিক প্লেসে এইভাবে এটা আপনি ঠিক করেননি। তখনই রাজু বলল, এতে আমার স্ত্রীর কোনো অসুবিধা নেই, আপনাদের এত অসুবিধা হচ্ছে কেন? এটা বলার পর সে সঙ্গে সঙ্গে প্রিয়াকে জিজ্ঞেস করলো, কি তোমার কোনো অসুবিধা হয়েছে? আমি তোমাকে মেরেছি, তোমার কোনো অসুবিধা লাগছে? সেই সময় প্রিয়া অঝরে কাঁদছিল এবং নিজের চোখের জল মুছতে মুছতে সে বলতে লাগলো, না, আমার কোনো অসুবিধা হয়নি। এটা শোনার পর রাজু সকলকে বলল, দেখছেন তো আমার স্ত্রী বলছে তার কোনো অসুবিধা হয়নি, আর এদিকে আপনারা বড় বড় কথা বলছেন। তখনই অমিত বলল, দেখুন আপনার স্ত্রী তো আপনার ভয়তে এমন বলছে, আপনি নিশ্চয়ই আপনার স্ত্রীর সঙ্গে বাড়িতেও খুব খারাপ ব্যবহার করেন, এই জন্য এখানে এসেও আপনি এমন ব্যবহার করলেন। সে আপনার স্ত্রীর সঙ্গে আপনি কি করছেন না করছেন সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমাদের জন্য আপনার স্ত্রী যেন কোনোরূপভাবে কোনোরূপ কষ্ট না পায়। এমনটা বলে অমিত আর আসলাম নিজেদের মধ্যে কথাবার্তা চালু করলো। কিন্তু এরই মধ্যে রাজু বারবার করে প্রিয়াকে বিভিন্নভাবে টর্চার করছিল, বিভিন্নভাবে তার সঙ্গে খারাপ ব্যবহার করছিল। আসলাম এটা দেখছিল এবং অনেকক্ষণ ধরে এই জিনিসটা তার খুব খারাপ লাগছিল। আসলাম মনে মনে ভাবছিল, সত্যি মেয়েটার সঙ্গে তার স্বামী কত খারাপ ব্যবহার করছে।
এদিকে প্রিয়া যদি জানালার দিকে তাকাচ্ছিল তখনও রাজু তার সঙ্গে খারাপ ব্যবহার করছিল। প্রিয়া না তো ট্রেনের জানলার দিকে তাকাতে পারছিল, না তো কারোর দিকে তাকাতে পারছিল। ট্রেনের মধ্যে মাথা নিচু করে সে ঠিক নিচের দিকেই তাকিয়েছিল আর চুপচাপ বসেছিল। এই দৃশ্য খুবই মর্মান্তিক ছিল। সত্যি কোনো মেয়ের সঙ্গে যদি এমন ব্যবহার করা হয়, তার স্বাধীনতা এইভাবে কেড়ে নেওয়া হয়, তাহলে সেই মানুষটা কিভাবে বাঁচবে? সে তো একটা মানুষ। এভাবেই ট্রেন চলতে লাগলো আর রাজু প্রিয়ার সঙ্গে নিরন্তর খারাপ ব্যবহার করে চলেছিল। তখনই একসময় আসলাম উঠে বাথরুমের দিকে গেল এবং সে অমিতকেও তার কাছে ডাকলো। আসলাম অমিতকে ডেকে বলতে লাগলো, জানিস তো অমিত, আমার মনে হচ্ছে এই মেয়েটা আমাদেরই ধর্মের, আমার মনে হচ্ছে মেয়েটা মুসলিম। এটা শোনার পর অমিত বলল, যা উল্টোপাল্টা কথা বলছিস কেন, দেখতে পাচ্ছিস না ওর স্বামীর নাম রাজু, ওর নাম প্রিয়া, ওর স্বামী বারবার করে প্রিয়া প্রিয়া বলে ডাকছে, তুই কি উল্টোপাল্টা কথা বলছিস তখন থেকে? তখনই আসলাম বলল, না রে, আমার মনে হচ্ছে ও মুসলিম, ও আমাদেরই কমিউনিটির, কারণ ওর হাব ভাব, ওর কথাবার্তা আমার খুব সন্দিগ্ধ মনে হচ্ছে। তখনই অমিত বলল, দেখ যা হচ্ছে হতে দে, আমাদের এতে কি আছে, ও কি না কি তাতে আমরা কি করব তা জেনে আমাদের এতে কোনো অসুবিধা নেই। এমনটা বলে সে আসলামকে নিজের কাছে ডেকে নিয়ে আসলো এবং তারপর তারা একে অপরের সঙ্গে কথা বলা চালু করলো। দেখতে দেখতে যখন রাত 12টা বাজলো তখন হঠাৎ করেই আসলাম প্রিয়াকে বলতে লাগলো, আমার মনে হয় তোমার সঙ্গে কোনো খারাপ ঘটনা ঘটেছে, তুমি যদি আমার সঙ্গে একটু বাথরুমের দিকে আসো, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। প্রিয়া প্রথম দিকে আসলামের কথা অস্বীকার করলো, সে গ্রাহ্য করলো না, কিন্তু যখন আসলাম উঠে বাথরুমের দিকে গেল তখন প্রিয়াও পেছন পেছন তার সঙ্গেই বাথরুমের দিকে চলে গেল। তখনই আসলাম প্রিয়াকে জিজ্ঞেস করলো, আচ্ছা সত্যি করে বলো তো, ও কি তোমার স্বামী? দেখো আমি কিন্তু তোমার প্রবলেম সলভ করতে পারি, আমার তোমাকে দেখে খুব খারাপ মনে হচ্ছে, মনে হচ্ছে তুমি খুব প্রবলেমের মধ্যে আছো, তুমি কিন্তু আমাকে বলতে পারো তুমি কোনো সমস্যায় আছো নাকি, আমার কাছে যদি কোনো সমাধান থাকে আমি অবশ্যই তোমাকে হেল্প করব। তখনই প্রিয়া অঝরে কাঁদতে লাগলো। আসলাম বলল, তুমি এইভাবে কাঁদছো কেন? তোমার কোনো সমস্যা হলে আমাকে বলো। প্রিয়া বলতে লাগলো, আমার আসল নাম হলো সাবিনা, আমি ওর সঙ্গে 3 মাস আগে বাড়ি ছেড়ে পালিয়ে এসেছিলাম। আমি যে কোচিংয়ে পড়তাম ওই কোচিংয়ের পাশেই ওর একটি পানবিড়ি সিগারেটের দোকান ছিল এবং আমার সঙ্গে ওর একটি ভালোবাসার সম্পর্ক স্থাপন হয়, কিন্তু আমার বাবা মা যে এই সম্পর্ক মানবে না এটাও আমি জানতাম, কারণ ও অন্য কমিউনিটির, আমি অন্য কমিউনিটির, আমার সঙ্গে ওর কোনোভাবেই কোনো মিল নেই। তাই আমরা দুজনে সিদ্ধান্ত নিলাম যে আমরা দুজন পালিয়ে যাব এবং অন্য জায়গায় গিয়ে আমরা ঘর সংসার করব, আমরা সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাবো।
এটা ভেবেই 3 মাস আগে আমি রাজুর সঙ্গে বাড়ি ছেড়ে চলে এসেছিলাম। কিন্তু যবে থেকে আমি ওর সঙ্গে থাকা শুরু করলাম তবে থেকেই ও আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করা চালু করলো। ও আমার সঙ্গে অনেক উল্টোপাল্টা ব্যবহার করতো, আমাকে মারধর করতো। তখনই আসলাম বলতে লাগলো, তা তুমি যখন বাড়ি ছেড়ে চলে এসেছিলে তখন তুমি কার কাছে ছিলে? ও তো কোনো কাজ করে না নিশ্চয়ই। তখনই সাবিনা বলল, আসলে ও আমাকে নিজের এক মাসির বাড়িতে নিয়ে রেখেছিল এবং ওর মাসি মেশো ওকে সবসময় এই নিয়ে বারণ করতো, বলতো তুই মেয়েটার সঙ্গে কেন খারাপ ব্যবহার করছিস, মেয়েটাকে কেন মারধর করছিস। এইভাবেই যখন দিনের পর দিন ও আমার উপরে অত্যাচার করতে থাকলো, আমাকে মারধর করতে থাকলো, তখন ওর মাসি মেশো বলল যে তুই আর এই বাড়িতে থাকতে পারবি না, তুই যাকে নিয়ে এসেছিস তাকে নিয়ে তুই অন্য কোথাও চলে যা। তখনই রাজু বলল, আমি তোকে আর আমার সঙ্গে রাখতে পারবো না, তোর যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যা, আমি তোকে তোর বাড়িতে ছেড়ে আসছি, তোর বাড়ির কাছে তোকে দিয়ে আসবো, তারপর তুই বুঝে নে তুই কি করবি। আসলাম যখন সাবিনার মুখ থেকে একথা শুনলো, আসলাম তখন সাবিনাকে বলতে লাগলো, আমি যখন তোমাকে প্রথম দেখেছিলাম তখনই বুঝেছিলাম যে তুমি আমাদের কমিউনিটির। তাই আমি অমিতকে অর্থাৎ আমার বন্ধুকে বারবার করে এটাই বলছিলাম, মনে হয় মেয়েটার সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটেছে বা মেয়েটা কোনোভাবে কোনো সমস্যায় রয়েছে, কারণ তার চোখ মুখ দেখে আমার এমনই মনে হচ্ছে। তখনই সাবিনা বলল, দেখুন আপনি আমাকে যদি বাঁচাতে পারেন বাঁচান, এই লোকটা আমাকে আমার বাপের বাড়িতে দিয়ে আসবে বলছে, আর ওখানে আমি যদি যাই আমাকে ওরা আস্ত রাখবে না, আমাকে জীবিত রাখবে না ওরা, কারণ আমি রাজুর সঙ্গে পালিয়ে গেছিলাম আর আমার বাবা মা এই বিষয়টা কখনোই মেনে নিত না, আমাদের কমিউনিটির লোক কখনো এটা মেনে নিত না। তাই আমি যদি এখন বাড়িতে যাই ওরা আমাকে আর জীবিত রাখবে না, ওরা আমাকে মেরেই ফেলবে। তখনই আসলাম বলল, দেখো তুমি এত চিন্তা করো না, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি শোনো। তুমি এক কাজ করো, তুমি বাড়িতে যাও, বাড়ি গিয়ে তোমার বাবা মাকে বুঝিয়ে বলো, এমন একটা ব্যক্তির সঙ্গে থাকলে তো তোমার সমস্ত জীবন নষ্ট হয়ে যাবে। তখনই সাবিনা বলল, ও আমাকে ওর সঙ্গে রাখবেও না, ও তো আমাকে নিজের বাড়ির কাছে ছেড়ে দিয়ে কোনো এক জায়গায় হয়তো চলে যাবে। আসলাম বলল, তাহলে তোমার কি ইচ্ছা আছে, তুমি কি করতে চাও, তুমি কি কিছু ঠিক করেছো যে তুমি কোথায় যাবে? সাবিনা বলল, যেখানেই যাই না কেন আমি বাড়িতে তো যাব না, ওখানে গেলে আমি আর বাঁচতে পারবো না। এছাড়াও আমি কোন মুখে ওদের কাছে গিয়ে দাঁড়াবো, আমি বাড়ি ছেড়ে পালিয়ে এসেছিলাম, তারপর এতগুলো দিন কেটে গেছে, আমার সঙ্গে এত কিছু হয়ে গেছে, আমার বাবা মা আমাকে মেনে নেবে না। তখনই আসলাম বলল, দেখো সাবিনা, তুমি যদি চাও তুমি আমার সঙ্গে আমার কাছে যেতে পারো, আমার বাড়িতে যেতে পারো, আমাকে তুমি ভরসা করতে পারো যে আমি তোমাকে একটা সঠিক জায়গায় পৌঁছে দেব, অর্থাৎ তোমাকে ভালো মতো সম্মানপূর্বক আমার কাছে রাখবো। এটা শোনার পর সাবিনা প্রথম দিকে তো একটু ভয় পেল, কারণ হঠাৎ করে একজন অজানা অচেনা মানুষ যার সঙ্গে সে আগে কোনোদিনও দেখা করেনি, আগে যার সঙ্গে কোনোরূপ কোনো সম্পর্ক তার ছিল না, হঠাৎ করে ট্রেনের মধ্যে তার সঙ্গে দেখা হয়েছে, সে বলছে তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে ভালো মতো রাখবো, এটা বিশ্বাস করাটা তার পক্ষে খুবই কষ্টকর ছিল।
কারণ সে যাকে বিশ্বাস করেছিল সে তো তাকে ধোকা দিয়েছিল। সে রাজুকে বিশ্বাস করে নিজের সর্বস্ব তার উপর লুটিয়ে দিয়েছিল, কিন্তু রাজু তো তার বিশ্বাস রাখেনি। রাজু তার বিশ্বাস, তার ভালোবাসা, তার মর্যাদা সবকিছু নষ্ট করেছে, সবকিছুর হানি করেছে। সাবিনা আসলামের কথার কোনো উত্তর দিল না। সে শুধু একটাই কথা বলল, দেখুন আমি জানি না আমি কি করব, আমাকে একটু ভাবার সময় দিন। এমনটা বলে সাবিনা আবারও নিজের সিটে চলে গেল। আসলামও নিজের সিটে গিয়ে সেখানে শুয়ে পড়ল। ভোরের দিকে আসলাম অমিতকে সমস্ত কিছু জানালো। সে বলতে লাগলো, দেখ ভাই, আমি তোকে বলেছিলাম না মেয়েটা আমাদের কমিউনিটির, মেয়েটার নাম হলো সাবিনা। তখনই অমিত বলল, তুই কি করে জানলি? আসলাম বলল, রাত্রেবেলা আমি ওকে ইশারায় বাথরুমের দিকে আসতে বলেছিলাম আর ও সেখানে এসেছিল। তারপর ও আমাকে এই সমস্ত ঘটনা বলে। 3 মাস আগে ও নিজের বাড়ি ছেড়ে পালিয়ে গেছিল, আর এই ছেলেটা এই 3 মাস ধরে ওর উপরে খুব অত্যাচার চালিয়েছে, ওর সঙ্গে খারাপ আচরণ করেছে, আর এখন এই ছেলেটা ওকে রাস্তায় ছেড়ে দিয়ে চলে যাবে। তখনই আসলাম অমিতকে বলতে লাগলো, দেখ অমিত, আমি চাই আমি মেয়েটাকে আমার বাড়িতে নিয়ে যাব, আমি ওকে যথার্থ সম্মান দেব। মেয়েটা কিন্তু ভালো মেয়ে, হঠাৎ করে এরকম একটা বাজে ডিসিশন নিয়ে ফেলেছে, তারপরও নিজেই পস্তাচ্ছে। আমার মনে হয় মেয়েটা যদি ভালো ঘর পায়, ভালো পরিবার পায়, তাহলে ওর জীবনটা শুধরে যাবে। তখনই অমিত বলল, দেখ তুইও মেয়েটাকে ওই ছেলেটার মতো ছেড়ে দিবি না তো? আসলাম বলল, ভাই তুই তো আমাকে চিনিস, তুই আমাকে এমন কথা বলছিস, তুই জানিস না আমি কেমন মানুষ? আমি মেয়েদের সম্মান করতে জানি, মেয়েদের অসম্মান করা আমার মধ্যে নেই। তখনই অমিত বলল, দেখ ভাই, তুই যদি এটা করতে পারিস তাহলে একটা মেয়ের জীবন বরবাদ হওয়ার হাত থেকে বেঁচে যাবে। তোর মতো বন্ধু সত্যি ভাগ্যবান মানুষে পায়, তোর মতো ভালো মানুষ আজকালকার দিনে খুব কমই পাওয়া যায়। তখনই আসলাম বলল, কিন্তু মেয়েটা আমাকে এখনো কোনো উত্তর দেয়নি, আদৌ ও আমার সঙ্গে যেতে রাজি হবে কিনা সেটাও আমি জানি না। কিছুক্ষণ বাদে যখন দিল্লি স্টেশন আসলো তখন রাজু প্রিয়াকে বলতে লাগলো, দেখো প্রিয়া, তুমি এখন এখান থেকে যেখানে খুশি সেখানে চলে যাও, আমি আর তোমাকে নিজের কাছে রাখতে পারবো না, আমি আমার পথে যাব, তুমি তোমার পথে চলে যাও। আমার মনে হয় বাড়িতে চলে যাও, বাড়িতে গেলে একসময় তোমার বাবা মা তোমাকে ঠিক মেনে নেবে। প্রিয়া বলল, কিন্তু আমি তো তোমার সঙ্গে তোমার মুখ চেয়ে তোমার কাছে এসেছিলাম, তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে তুমি আমাকে সম্মান দেবে, তুমি আমাকে ভালোবাসা দেবে, আমাকে নিজের স্ত্রীর মর্যাদা দেবে, কিন্তু তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করছো, অর্ধেক রাস্তায় আমাকে এইভাবে ছেড়ে চলে যাচ্ছ। তুমি জানো না আমার বাবা মা আমার সঙ্গে কি করতে পারে? তুমি জানো না আমার বাবা মা কেমন ধরনের মানুষ? তখনই রাজু বলল, দেখ আমার সঙ্গে এই ধরনের কথাবার্তা বলিস না, আমার যা করার তা করা হয়ে গেছে, এখন আমার আর কিছু করার নেই, আমার আর তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, তুই যা করবি কর, নিজের দিক নিজে দেখে নে। প্রিয়া বলল, রাজু তুমি যেটা করছো খুব খারাপ করছো, তুমি আমার সঙ্গে অনেক অন্যায় করছো।
রাজু বলল, বেশি কথা বললে কিন্তু এখানেই তোকে ফেলে চলে যাব, নিজের বাড়ি অবধি পৌঁছতে পারবি না। তখনই আসলাম বলতে লাগলো, দাদা আপনি আপনার স্ত্রীর সঙ্গে এমন ব্যবহার কেন করছেন? রাজু বলল, তুই আবার আমাদের মধ্যে আসছিস? আমি ওর সঙ্গে কি ব্যবহার করছি না করছি তা দেখে তোর কি? ওর আমার সঙ্গে থাকার ইচ্ছা নেই, আমি তাই বলছি তুই তোর বাপের বাড়ি চলে যা, আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। আসলাম বলল, কিন্তু আপনি তো ওনাকে বিয়ে করেছিলেন, আপনি ওনাকে নিজের বাড়ি থেকে নিয়ে এসেছেন, আমি তো সবই শুনলাম। অমিতও তখন রাজুকে বলতে লাগলো, ভাই তুমি একটা মেয়েকে নিজের বাড়ি থেকে তুলে নিয়ে এসেছো আর তারপর এরকম অর্ধেক রাস্তায় মেয়েটাকে ছেড়ে দিচ্ছ, এটা তুমি ঠিক করছো না, তুমি অন্যায় করছো। আশেপাশে যে সমস্ত লোকজন ছিল যারা তাদের এই কথাবার্তা শুনছিল, তারাও তখন রাজুকে ঘিরে ধরলো আর বলতে লাগলো, তুমি একটা মেয়ের সঙ্গে কেন এমনটা করছো? তুমি মোটেই এমনটা করতে পারো না, এর জন্য তোমাকে সাজা পেতে হবে। এমনটা বলে ট্রেনের অনেক ব্যক্তিরা মিলে রাজুকে চেপে ধরলো এবং তারা তাকে দিল্লি স্টেশনে নামিয়ে সেখানকার থানায় নিয়ে গেল। সেখানে সাবিনাও পৌঁছলো এবং তারই সঙ্গে অমিত আর আসলামও সেই থানায় গেল। থানায় পৌঁছে সাবিনা নিজের সঙ্গে ঘটা সমস্ত ঘটনা সেখানকার দারোগাকে বলে দিল এবং তারপর রাজুর বিরুদ্ধে যথার্থ মামলা চলল, তাকে পুলিশ গ্রেপ্তার করলো। এদিকে আসলাম সাবিনাকে বলতে লাগলো, দেখো সাবিনা, আমি তোমাকে কাল রাতেও বলেছিলাম আর এখনো বলছি, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো। এছাড়াও আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দিতে চাই, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমার মতো মেয়ে যদি আমার জীবনে আসে তাহলে আমার জীবনটা শুধরে যাবে। যখন সাবিনা আসলামের মুখে একথা শুনলো, সে বলতে লাগলো, কিন্তু তুমি তো সবই জানো আমার সঙ্গে কি ঘটেছে, তাও তুমি আমাকে নিজের জীবনে মেনে নেবে? আসলাম বলল, দেখো তোমার সঙ্গে যেটা ঘটেছে সেটা তোমার ইচ্ছা মতো ঘটেনি, তুমি একজনকে ভালোবেসেছিলে, একজনকে বিশ্বাস করেছিলে, সে তোমাকে ধোকা দিয়েছে, তুমি তো তাকে ধোকা দাওনি। সাবিনা আসলামের কথা শুনে অঝরে কাঁদতে লাগলো। আসলাম তখন সাবিনাকে নিজের বাড়িতে নিয়ে গেল এবং নিজের পরিবারের ব্যক্তিদের সঙ্গে তাকে দেখা করালো। আসলামের মা সাবিনাকে কাছে টেনে নিলেন। আসলাম সাবিনার সম্বন্ধে সমস্ত কিছুই তার মা বাবাকে জানালো। পরবর্তীতে আসলাম সাবিনার বাড়িতে ফোন করে সাবিনার সম্বন্ধে সমস্ত কিছু জানালো এবং সাবিনার বাড়িতে গিয়ে তার সঙ্গে বিয়ের প্রস্তাব দিল। কিছুদিনের মধ্যে সাবিনা আর আসলামের খুব ধুমধাম করে তাদের মতো করে বিয়ে হয়ে গেল। এখন আসলাম আর সাবিনা দুজনেই সুখে শান্তিতে নিজেদের সংসার করছে। তাদের একটি ছোট্ট কন্যা সন্তানও হয়েছে। অপরদিকে রাজু সাবিনার সঙ্গে যা করেছিল তার জন্যে সে উপযুক্ত শাস্তিও পেয়েছে। তবে বন্ধুরা, এই কাহিনীর দ্বারা আমরা যে শিক্ষা পাই সেই শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। অল্প বয়সে মানুষ অনেক ভুল করে ফেলে। অল্প বয়সে মানুষ মানুষকে চিনতে পারে না, বুঝতে পারে না যে সেই মানুষটা যাকে সে নিজের ভালোবাসা দিয়ে কাছে টেনে নিতে চাইছে, যাকে নিজের সর্বস্ব লুটিয়ে দিচ্ছে যার প্রতি, সেই মানুষটা আদৌ তার ভালোবাসার যোগ্য কিনা, তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারে না এবং ভুল একটা ডিসিশন নিয়ে ফেলে। ভালোবাসা অন্যায় নয়, তবে ভালোবাসার জন্য এমন কোনো ডিসিশন নিয়ে নেওয়া যেটা পরবর্তীতে তোমার জন্য ক্ষতিকারক হতে পারে, তোমার জন্য খুব বড় সমস্যার সৃষ্টি করে, সেই ডিসিশন নেওয়াটা অন্যায়।
কাউকে ভালো লাগলে নিজের পরিবারকে জানাও, নিজের বাবা মাকে জানাও, নিজের ভালো বন্ধুকে জানাও। তারা এটা বুঝবে যে সেই ব্যক্তিটা তোমার জন্য উপযুক্ত কিনা, তারপর কোনো রিলেশনশিপে এগোনো উচিত। কারণ যার তার সঙ্গে নিজেকে জড়িয়ে নিয়ে পরবর্তীকালে বিপদে পড়ার থেকে তো বাবা মাকে জানিয়ে, পরিবারের লোককে জানিয়ে তবেই কোনো কাজে এগোনো উচিত। এটা আমার ওপিনিয়ন ছিল, আমার চিন্তাধারা ছিল। সবার চিন্তাধারা সমান হয় না, সবার ওপিনিয়নও সমান হয় না। তবুও যদি আজকের কাহিনী, আজকের প্রসঙ্গ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের মতামত জানাবেন। সাবিনা রাজুর সঙ্গে নিজের ঘর ছেড়ে পালিয়ে গিয়ে কি ঠিক করেছিল? আপনারা কি মনে করেন এটা কি তার ঠিক ডিসিশন ছিল? আপনাদের যেটা মন্তব্য, আপনাদের যেটা ধারণা, তা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই সকল কাহিনীগুলো কিন্তু আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীগুলো থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে কিছু ভুল সিদ্ধান্ত গ্রহণ করার থেকে নিজেকে আটকাতে পারেন। তবুও যদি আমার কোনো দর্শক বন্ধুর এই কাহিনীগুলো খারাপ লেগে থাকে, কাহিনীর কোনো অংশে তাদের মনে কোনোরূপ কোনো ব্যথা লেগে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। সেখানে আমি আমার দৈনন্দিন জীবনে বিভিন্ন রকমের স্টোরি শেয়ার করে থাকি, এছাড়া অনেক মোটিভেশনাল স্টোরিও আমি সেখানে শেয়ার করে থাকি। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।